আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আমাদের আজকের আলোচনার বিষয় মেসওয়াকের ফযিলত। তো এই ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি উম্মতের জন্য কঠিন হওয়ার আশঙ্কা না হতো তবে আমি তাদের উপর প্রত্যেক নামাজের জন্য মেসওয়াক করা ওয়াজিব করে দিতাম। সুবহানাল্লাহ। তার মানে এখানে একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে মেসওয়াক করাটা এতটাই গুরুত্ব ছিল যে যদি কঠিন না মনে হতো জিনিসটা সবসময়, তাহলে অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনিসটা ওয়াজিব করে দিত। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে এ ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিব্রাইল আলাইহিস সালাম যখনই আমার কাছে এসেছেন তখনই মেসওয়াক করার কথা বলেছেন এবং বারবার তাগিদ করার কারণে আশঙ্কা হয় আমি আমার মুখের অগ্রভাগ মেসওয়াক করতে করতে ক্ষয় না করে ফেলি। সুবহানাল্লাহ। এখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন আরেকটি হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি দিনে অথবা রাত্রে যখনই ঘুমাতে যেতেন, ঘুম থেকে ওঠার পরে অজু করার পূর্বে অবশ্যই মেসওয়াক করতেন এবং উফাতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ কাজ যেটি করতেন সেটা হচ্ছে মেসওয়াক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরেকটি হাদিস বর্ণিত হয় এই মেসওয়াকের ব্যাপারে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজের জন্য মেসওয়াক করা হয়, যে নামাজের জন্য মেসওয়াক করা হয়, আমি আবারও বলছি, যে নামাজের জন্য মেসওয়াক করা হয় তা মেসওয়াকবিহীন নামাজের মোকাবেলায় 70 গুণ উত্তম। সুবহানাল্লাহ। তার মানে কেউ যদি মেসওয়াক করে নামাজ পড়ে এবং কেউ যদি মেসওয়াকবিহীন নামাজ পড়ে তবে পার্থক্যটা হবে 70 গুণ। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আমিন।